এ বৃদ্ধ বাবাজিরা রে, দিলের কান্ঠা লাগায় না শোনো, আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মক্কার জমিনের ভিতরে কালেমের দাওয়াত যখন শুরু করলো, এ বাবাজি আবু জেহেল বলতেছে এই জমিনের ভিতরে দাওয়াত দেওয়া যাবে না, যেভাবে হোক আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে এইভাবে দুনিয়া থেকে শেষ করতে হবে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে কালেমের দাওয়াত দেওয়া যাবে না। এইভাবে যখন বলল, আল্লাহ রসুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়াতে শেষ করে দেবে, এই দুনিয়াতে শেষ করে দিবে। আবু জেহেল ওই মক্কার জমিনের ভিতরে বলতেছে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদকে রাখা যাবে না, আব্দুল্লাহ ছেলে মোহাম্মদকে রাখা যাবে না, আব্দুল্লাহ ছেলে মোহাম্মদকে এই দুনিয়া থেকে শেষ করতে হবে, এই দুনিয়াতে শেষ করতে হবে। এইভাবে যখন মক্কার জমিনের ভিতরে আবু জেহেল যখন এক ডেকে ডেকে বলতেছে, কোনো লোক কথা বলে না, কোনো লোক কথা বলে না। একটা লোক আবু জেহেলকে ডেকে ডেকে বলতেছে, ও মক্কার জমিনের এ মক্কার লোকরা তোমরা শোনো, ও ভাইজান, আমি যেভাবে হোক মোহাম্মদকে দুনিয়া থেকে শেষ করে দিব, আমি আব্দুল্লাহ ছেলে মোহাম্মদকে যেভাবে হোক এই দুনিয়া থেকে শেষ করে দিব। ওই সময় আবু জেহেল ডেকে ডেকে বলতেছে, আমি তো তোমাদের মানুষ, তোমাদের মতো মানুষকে খুঁজতেছি, কে নবীকে শেষ করে দিবে? আবু জেহেল বলতেছে কে নবীকে শেষ করে দিবে? খাত্তাবের ছেলে ওমর বলতেছে আমি যেভাবে হোক ওই মোহাম্মদকে এই দুনিয়া থেকে শেষ করে দিব। এই কথা বলতেছে। আবু জেহেল বলতেছে আমি তোমাদের মতো মানুষকে খুঁজতেছি। ওই সময় খাত্তাবের ছেলে ওমর ডেকে ডেকে বলতেছে, এ আবু জেহেল নেতা, আমি যে শেষ করে দিব, এক যদি শেষ করে দেয়, কাল্লা যদি দুই খণ্ড করে দেয়, আমার কোন লাভ আছে? ওই সময় আবু জেহেল বলতে, হ্যাঁ তোমার লাভ আছে। কি লাভ আছে আমার? বলতেছে যদি খাত্তাবের ছেলে খাত্তাবের ছেলে ওমরকে বলতেছে যদি আব্দুল্লাহ ছেলে মোহাম্মদের কাল্লা দুই খণ্ড করতে পারো তোমাকে একশো উট পুরস্কার দেওয়া হবে। মুসলমান ভাইরা রে, কথাগুলো গভীরভাবে বুঝবে। আব্দুল্লাহ ছেলে মোহাম্মদকে যদি কাল্লা দুই খণ্ড করতে পারে, যে দুই খণ্ড করতে পারবে তার একশো উট পুরস্কার দেওয়া হবে। আর এক কিতাবের ভিতরে আইছে, যদি কাল্লা দুই খণ্ড করতে পারে কিছু উট পুরস্কার দেওয়া হবে। আর এক কিতাবের ভিতরে আইছে, যদি কাল্লা দুই খণ্ড করতে পারে তার তিনটা উট পুরস্কার দেওয়া হবে।
এইভাবে যখন বলতেছে, খাত্তাবের ছেলে ওমর বলতেছে ঠিক আছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে যেভাবে হোক এই দুনিয়া থেকে আমি শেষ করে দিব। এই কথা বলে খাত্তাবের ছেলে ওমর বিবিকে ডেকে ডেকে বলতেছে, বিবি গো, আমার বাড়ির ভিতরে যে তোর বাড়িটা আছে, গাট্টির ভিতরে তোর বাড়িটা আছে, বড় তোর বাড়িটা, এই তরবারিটা আমাকে দিয়া দাও। ওই সময় বিবি ডেকে ডেকে বলতেছে, ও স্বামী, তুমি আজকে হঠাৎ করে বড় তোর বাড়িটাতে তুমি কি করবা? ওই সময় খাত্তাবের ছেলে ওমর ডেকে ডেকে বলো, বিবি আমার, আজকে যেভাবে হোক আজকে আমি আব্দুল্লাহ ছেলে মোহাম্মদকে দুই খণ্ড করে ফেলবো, এই দুনিয়া রাখা যাবে না, দুনিয়া রাখা যাবে না। যতদিন আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ যতদিন বাঁচবে আমার নামে অথবা এই মক্কার জমিনের ভিতরে সবাইকে কালেমার দাওয়াত দেবে, কালেমার দাওয়াত দেবে, এই কালেমার দাওয়াত দিতে দিব না, এই কালেমার দাওয়াত দিতে দিব না, যেভাবে হোক দুই খণ্ড করে জমিন থেকে শেষ করে দিব। এই কথা যখন বলল, বলার সঙ্গে সঙ্গে তার বিবি খাত্তাবের ছেলে বিবি খাত্তাবের বিবি খাত্তাবের ছেলের বিবি অর্থাৎ ওমরের বিবি বলতেছে, না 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 না, এর মারা যাবে না, এর দুই খণ্ড করা যাবে না। আমি তো জানি এই মক্কার জমিনের ভিতরে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের মতো ভালো লোক দেখি না, এর মতো ভালো লোক দেখা যায় না, এর শেষ করা যাবে না। ওই খাত্তাবের ছেলে ওমর, খাত্তাবের ছেলে ওমর বিবিকে ডাক দিয়ে বলতেছে, না না না, আমি যদি দুই খণ্ড করতে পারি আমার একশো উট পুরস্কার দিবে। এইভাবে যখন ডেকে ডেকে বলতেছে, খাত্তাবের ছেলে ওমর সময় নিচে তিন দিন আবু জেহেলের কাছে কয়, তিন দিন আমার সময় দাও, যেভাবেই হোক তিন দিনের ভিতরে আমি আব্দুল্লাহ ছেলে মোহাম্মদকে এই দুনিয়া থেকে শেষ করে দিব। তিন দিন সময় নিয়েছে, যেভাবে হোক এই দুনিয়া থেকে আব্দুল্লাহ মোহাম্মদকে এই দুনিয়া থেকে শেষ করে দিবে, মানে ত্যাগ করে দিবে দুনিয়া থেকে। এই কথা যখন বললো, বিবি বলছে ঠিক আছে, আমি তোমার নিষেধ করলাম বারবার, তুই মানলা না, ঠিক আছে, আমি তো দেখছি। এইভাবে বলতে বলতে রাত্রে ঘুমায় গেছে, বিবিও ঘুমায়, স্বামী খাত্তাবের ওমরও ঘুমায় গেছে। মুসলমান ভাইরারে কথাগুলো গভীর বুঝবে বুঝবে। খাত্তাবের ছেলে ওমর সকাল থেকে যখন ঘুম থেকে উঠে উঠিয়া ওই সময় বিবি ডাক দেয়া বলে, ও আমার স্বামী, তুমি কি জানো আজ আমি একটা স্বপ্ন দেখেছি। ওই সময় খাত্তাবের ছেলে ওমর ডেকে ডেকে বলে, ও গো স্বামী, ও বিবি, তুমি আজ হঠাৎ করে কি স্বপ্ন দেখলা? বিবি ওই সময় কয়, দেখো স্বামী ওমর, আমি আজ রাতে স্বপ্নে দেখেছি তুমি নাকি হেলে ডুলে মুহাম্মাদের দরবারে কুরআন শরীফ তিলাওয়াত করতেছো, অর্থাৎ কোরআন শরীফ পড়তেছে মুহাম্মাদের দরবারে যা হেলে ডুলে কোরআন শরীফ পড়তেছে। এইভাবে খাত্তাবের ছেলে ওমর ডেকে ডেকে বলতেছে, হায় হায়, আমি যার দুশ্মন, আমাকে যাকে দেখতে পারে যার ভালোবাসি না, আর ওই তার দরবারে নাকি আমি এলি কোরআন শরীফ পড়তেছি, ওরে বাঁচতে আরো দেওয়া যাবে না। তিন দিনে একদিন সময় চলে গেছে, দ্বিতীয় দিন আবার চিন্তা করতেছে, আজকে আর ওই খাত্তাবের ছেলে ওমর চিন্তা করতেছে, আমি আজকে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদকে আর দুনিয়া থেকে মারার জন্য আজকে যাব না, আজকে আমার বিবি মনই নষ্ট করে দিল, আগামীকাল যাব, যেভাবে হোক আব্দুল্লাহ ছেলে মোহাম্মদকে আগামীকাল কাল্লা দুই খণ্ড করার জন্য যাব, আজকে আর যাব না। তিন দিনের দুই দিন চলে গেল, বাকি আছে আর একদিন। এ বিদ্যু বাবাজিরা রে, তিন দিনের দুই দিন চলে গেল বন্ধুরা রে, দুই দিনের মাথায় স্বামী ঘুমাইছে, বিবি ঘুমাইছে, রাত্রে চিন্তা ভাবনা করতেছে আগামীকাল যদি হয় আমি বড় তরবারি দিয়ে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদের কাল্লা দুই খণ্ড করবো, দুই খণ্ড করে দেব। এইভাবে চিন্তা করতে করতে ঘুমাইয়া গেছে, নিদ্রায় চলে গেছে রে বাবা। ও মা, দেখো ইসলাম কি কষ্ট করে দুনিয়ার ভিতরে আইছে, আমি আপনি জানি না। এইভাবে খাত্তাবের ছেলে ওমর ডেকে ডেকে বলতেছে, যদি রাত যদি পোহায়ে যায়, যেভাবে হোক আমি আজকে আগামী কাল বিশাল বড় তরবারি নিয়ে আব্দুল্লাহ ছেলে মোহাম্মদের কাল্লা দুই খণ্ড করব। এইভাবে তিন দিনের দিন চলে গেছে। তিন দিনের দিন ফজরের নামাজের পর আজকে বিবি কেন যে কান্দা কাটে করতেছে, বিবি আর কোনো কথা বলে না, কোনো কথা বলে না, বিবির মনটা বেজার। ওই সময় ডেকে ডেকে বলতেছে, ও বিবি আমার, আমার যে বলে কোনদিন তোমার কান্দা কাটে দেখি নাই, সবসময় তোর মনটা খুশি দেখি, আজকে অর্থাৎ তোমার মনটা বেজারে কেন? ওই সময় বিবি ডেকে ডেকে বলতেছে, ও স্বামী ওমর, তুমি শোনো, কয় কি হয়েছে হঠাৎ করে আজকে? কয় জানো না, আজকে আমার বাড়িতে শুধু আমি নিজে কান্দাকাটি করি, শুধু তাই নাই রে স্বামী, তাই নয়, আজকে দেখলাম বাড়ির ভিতরে আমাদের উটের রাহাল সেও পর্যন্ত কান্দাকাটি করতেছে। ওমর কয় তিন দিনের আজকে তো ওমর চিন্তা ভাবনা করতেছে। খাত্তাবের ছেলে ওমর আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কাল্লা দুই খণ্ড করতে যাইব, অথচ আজকে বাড়িতে আর কি হইল কি হইল? খাত্তাবের ছেলে ওমর চিন্তা করতেছে তিন দিনের দুই দিন চলে গেল, অর্থাৎ আজকে আমি যেভাবে হোক শেষ করে দিব, নবীর কাল্লা দুই খণ্ড করব, আজকে আবার কি হইল? এই চিন্তা ভাবনা করে ওই সব বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী আজ আমি দেখলাম আমাদের বাড়ি উঠে রাহাল পর্যন্ত কাঁদতেছে। এ পশুরার বাবা জিরা রে, ও দামরার বাবা জিরা, গভীর ভাবে মনোযোগ দিয়ে শুনবেন। ওই সময় ওমর গেল রাহালের কাছে চলে গেল, রাহালকে ডেকে ডেকে বলে, ও আমার উটের রাহাল, আজ আবার তোমার কি হইল, আজ তোমার তোমার কি হইল? আমি কিছুই বুঝি না, আমি কিছুই বুঝি না। উটের রাহাল কয়, তুমি যে রহমাতুল্লিল আলামিনকে তুমি মারার জন্য চিন্তা ভাবনা করতেছো, ওই রহমাতুল্লাহ আলামিন নবী শুধু তোমাদের না, তোমাদের না, শুধু আমাদের না, এই রহমাতুল্লাহ লিল আলামিন নবী হইছে পুরা পৃথিবীর পশু পাখির নবী, মানুষদের নবী, জিন জন্তু যারা আছে সকলের নবী। রহমাতুল্লাহ আলামিন নবী সকল উম্মতের নবী। শুধু তাই নয় মুসলমান, আমাদের পশু পাখি যে আছে এরকম যত জিনিস আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইছে সকলের নবী আমাদের রহমাতুল্লিল আলামিন। সে রহমাতুল্লিল আলামিন নবীকে মারার জন্য খাত্তাবের ছেলে ওমর তিন দিন সময় নিয়েছিল। ওই সময় খাত্তাবের ছেলে ওমর বলছে ঠিক আছে, উটকে বলতেছে, উঠে রাহালকে বলতেছে, তুই কান্নাকাটি করো কারণ কি? কয় তিন দিন ধরে এই উটগুলা খানা খায় না, খাবার খায় না। উটে রাখাল বলতে খাবার খায় না, কারণ কি? ওই সময় খাত্তাবের ছেলে ওমর রাখালকে ডেকে ডেকে বলতে, দে খাবার আমার হাতে দে, আমি উটকে যেভাবে খাবার খাওয়াবো। ওই সময় খাবার এনে উটের সামনে যে ধরে, যখন ডান কানে ধরে, ওই সময় বাম দিকে মুখ তাকায়, যখন বাম দিকে খাবার ধরে ওই সময় ডান দিকে মুখ ফিরায়। ডাইনে মুখ ধরলে পারে ডাইনে খাওয়ার জন্য ধরলে খাবার যখন ধরে ডাইনে তখন বাম দিকে নেয় মুখ, আর বাম দিকে যখন মুখ ধরে খাবার ধরে তখন বামের দিকে নেয়, ডাইনে নিয়ে বামে নেয়, বামে ডাইনে নেয়। খাত্তাবের ওমর ওই সময় বলতেছে, খাবি খালি খা, না খালি না খা, তোদের তোদের জন্য আমি দেরি করবো না, দেরি করবো না। আমি যদি খাত্তাবের ছেলে ওমর আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কাল্লা যদি দুই খণ্ড করতে পারে, যে ভাই হোক আমাকে একশো উট আবু জেহেল পুরস্কার দিবে। এই কথা বলে খাত্তাবের ছেলে ওমর আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কাল্লা কাটার জন্য সামনে অগ্রসর হয়েছে। যখন অগ্রসর হইল, হাঁটি হাঁটি পা পা করতে করতে বিশাল রাঙ্গা তরবারি নিয়ে, বিশাল বড় তরবারি নিয়ে রওনা হয়েছে। হঠাৎ করে দেখা হয়েছে তার বন্ধুর সাথে দেখা। বন্ধু বলতেছে, হে ওমর, তুমি হঠাৎ করে তরবারি নিয়ে কই যাইতেছো, কই রওনা হলা তরবারি নিয়ে? আর ওমর বলতেছে, দোস্ত কি আর কব, এই কাল্লা আমি আমি এই রাঙ্গা তরবারি দিয়ে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কাল্লা দুই টুকরা করবো, অর্থাৎ দুই খণ্ড করার জন্য আমি তরবারি নিয়ে সামনে অগ্রসর হইতেছি। ওই সময় বন্ধু ডেকে ডেকে বলে, না দোস্ত না, তুমি আর যাইও না, তুমি যাইতেছো তোমার বাড়িতে তো তোমার বোন মুসলমান হয়ে গেছে, তোমার বোন তো কালেমা পড়েছে, তোমার বোনের খবর নাও নাই, বাড়ির খবর নাও নাই, অর্থাৎ তুমি আরেকজনের আরেকজনের বাড়ির খবর তুমি নিতে আসছো। মুসলমান ভাইরা রে, ওমর ওই সময় তরবারি নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হয়। যখন নিজের বাড়ি থেকে রওনা হয়, তরবারি নিয়ে হাঁটি পা পা করতে নিজের বোনের বাড়িতে চলে যায়। নিজের বোনের বাড়িতে যখন যায়, দরজার সামনে যখন অগ্রসর যখন হয়, ওই সময় হাঁটি হাঁটি পা পা ওমর ওমর যখন চলে গেল তার বোনের বাড়িতে। বোনে তার বোন আর তার ভগ্নিপতি অর্থাৎ তার বোনের জামাই দুইজন কোরআন শরীফ তেলাওয়াত করতে, কোরআন শরীফ পড়তেছে। হঠাৎ করে তার বোন বলতেছে, দেখো বাহিরে কার জানে আওয়াজ আসে, কার জানে আওয়াজ পাওয়া যায়। তার ভগ্নিপতি বলতেছে, আমার মনে হয় ওমরের আওয়াজ আসতেছে, আমার মনে হয় তোমার পায়ের আওয়াজ আসতেছে। ওই সময় ওই ভগ্নিপতি তার বোন ফাতেমাকে ডেকে ডেকে বলতেছে, ও বিবি আমার, তোমার ভাই যদি শোনে আমরা তো নতুন কালেমা গ্রহণ করেছি রে, যদি কালেমা গ্রহণ করেছি, যদি শুনে আজকে আমাদেরকে শেষ করে দিবে, আমাদের এই দুনিয়া থেকে শেষ করে দিবে, আমাদের দুনিয়া বাঁচতে দেবে না, বাঁচতে দেবে না, যে বাবাই হোক আমাদের এই দুনিয়া থেকে মেরে ফেলবে। বোন বলতেছে, ও যে বাবার ছেলে, আমিও তো ওই বাবার মেয়ে, ওর যে গায়ে রক্ত আছে সে রক্ত আমারও তো আছে। এই কথা বলে ওমর বলতেছে, এই ঘরের ভিতরে তোমরা কি বলতেছে, ঘর খোলো তোমরা, লক করা হয়েছে। ঘর দেখো লক করা হলো। ঘরটা খুলে দেওয়ার পর দেখে তার বোন আর তার ভগ্নিপতি দুজন কোরআন শরীফ পড়তেছে। হঠাৎ করে ওমর বলতেছে, এই তোমরা এখানে দুজন ঘরের ভিতরে কি পড়তেছিলা? ওই বোনে তার বোন যায় বলতেছে, আমরা তো আল্লাহ রসুলের দরবার থেকে ঈমান নিয়ে আইছি, কালেমা গ্রহণ করেছি, এই কোরআন আমরা নিয়ে আইছি। আনার পরে সকল মানুষরা বুদ্ধি করতেছে। এইভাবে আবু জেহেল বলতেছে, আবু জেহেলের কথা শুনে ওমর তো বলতেছে, তুমি কি মুসলমান গ্রহণ করেছো, তোমার কি মনে আছে নাকি আমি যে তোমার ভাই, তোমার কি মনে আছে? ওই সময় বলতেছে, মুসলমান ভাইরা কথাগুলো গভীরভাবে বুঝবে। বোন ফাতেমাকে ডেকে ডেকে বলতেছে, তুমি যে কালেমা গ্রহণ করেছো, কালেমা গ্রহণ করেছো, এই কালেমা তোমার পড়া যাবে না, কালেমা তোমার পড়া যাবে না, যেভাবে হোক কালেমা তুমি ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও, এই কোরআন তিলাওয়াত তুমি ছেড়ে দাও। এইভাবে যখন বলতেছে, বোন ফাতেমা বলতেছে, আমি দুনিয়া থেকে শেষ হবো না, দুনিয়া থেকে আমি কালেমা আমি ছাড়বো না। যদি আমি ফাতেমা যদি জীবন চলে যায় তবু আমি কালেমা ছাড়বো না, কালেমা তবু কালেমা ছাড়বো না। এই কথা বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ঠিক আছে, তুমি যে কালেমা পড়েছো, যে কোরআন শরীফ তুমি পড়েছো, আমার এই কালেমা তুমি গ্রহণ করার জন্য তুমি রাসূলের দরবারে চলে যায়।